শুক্রবার আজকে জেলা প্রশাসন বৈঠক করে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের নির্দেশিকা দিয়েছে, একগুচ্ছ নির্দেশিকা দিয়েছে। তার আগে বলি যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা তাদের যে বকেয়া, সেই বকেয়া মেটানোর দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন। আর এই বিক্ষোভের মাঝখানে আজকে শুক্রবার অঙ্গনওয়াড়ি কর্মীদের নির্দেশিকা দেওয়া হয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে। নির্দেশিকায় কি বলা হয়েছে আপনাদের সামনে তুলে ধরব। nimtitadarshan, আমি শিবরাম সরকার, পুরো প্রতিবেদনটাই সঙ্গে থাকবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে করবেন। আপনাদের বেতন বৃদ্ধির সপক্ষে, নিজেদের দাবি দাওয়াগুলোর সপক্ষে সমস্ত কিছু কমেন্ট আপনারা করবেন কমেন্ট সেকশানে। আপনাদের যেটা বকেয়া মেটানোর দাবিতে বিক্ষোভ, মূলত দুই মাসের ডিম এবং সবজির খরচের টাকা এখনও পায়নি। খরচের বকেয়া টাকা দ্রুত মেটানোর দাবিতে বৃহস্পতিবার দুপুর দুটা থেকে একেবারে চারটা পর্যন্ত, মানে টানা দু ঘন্টা ব্লক সিডিপি অফিসের সামনে বিক্ষোভ এবং ধর্ণা করেছেন। মেটলি বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। মূলত এটা উত্তরবঙ্গের নাগরাকাটা ব্লকে। তাদের অভিযোগ যে জুলাই আগস্ট এই দু মাসের ডিম এবং সবজির খরচের টাকা এসেছে, তা সত্ত্বেও দেওয়া হচ্ছে না। পাশাপাশি কর্মীদের পোষণ অভিযান মোবাইল অ্যাপে কাজ করতেও বাধ্য করা হচ্ছে। আন্দোলনকারী অঙ্গনওয়াড়ি কর্মী এদের বক্তব্য যে দিনের পর দিন অত্যাধিক হারে ডিম ও সবজির দাম বাড়ছে, নিজেদের পকেটের টাকায় বাজার করতে হয়, বাজার থেকে ডিম এবং সবজি কিনে শিশুদের আর খাওয়াতে পারছি না, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সত্যি যদি খাওয়িয়ে দাইয়ে যদি পয়সা না পায়, বিলের টাকা যদি না পায়, তাহলে কারোর পক্ষে খাওয়ানো সম্ভবপর নয়, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া স্বাভাবিক। এদিকে আবার যে নির্দেশিকার কথা বলা হয়েছে জেলা প্রশাসনের বৈঠকে, সেটাও বেশ কড়া নির্দেশিকা। মূলত কম পুষ্টি ওজন যে সমস্ত শিশুদের রয়েছে, বিলো ওয়েট শিশু, বেবি, এদের বাড়তি নজর দিতে হবে এদের প্রতি। এ নিয়ে জলপাইগুড়ি জেলা প্রশাসনের নির্দেশ। নির্দেশে বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খাবার নিয়ে বাড়ি চলে যাওয়া যাবে না, সেন্টারে বসে সমস্ত শিশুকে খেতে হবে। শিশুদের নিয়মিত পরীক্ষা করাতে হবে, ওয়েট এবং হাইট, উচ্চতার সঙ্গে সঙ্গে ওজন বৃদ্ধি সঠিক আছে কিনা সেটা নিয়মিত দেখতে হবে। এছাড়াও অন্তঃসত্ত্বা মহিলাদের স্বাস্থ্যের ব্যাপারে নিয়মিত রিপোর্ট জমা দিতে হবে। এই মর্মে শুক্রবার আজকে বৈঠক করে অঙ্গনওয়াড়ি কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে গতকাল বৃহস্পতিবার এই জেলাতে ডিএম সাহেব ভিজিট করেছিলেন। ভিজিট করে বেনিয়ম অনেক কিছু ধরা পড়েছে। তারপরে এই নির্দেশিকা। অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রচুর কাজ করতে হয়, তবে তাদের যে দাবি, এত কাজের মাঝেও তারা নিজেদের দাবি নিয়ে বারংবার তারা সোচ্চার হয়েছেন। এখানে শিশুদের পুষ্টি সংক্রান্ত ব্যাপারে এবং বিলো ওয়েট বাচ্চাদের ব্যাপারে যে নির্দেশিকা এসেছে সেটা খুবই ভালো, কিন্তু এই পুষ্টি দিতে গিয়ে যে খরচ, ডিম, একটা সুষম পুষ্টি, সবজি, এগুলো তারা খরচ করেছে, খাইয়েছে, কিন্তু দু মাসের তারা বিলের টাকা পাচ্ছে না। এটা কিন্তু বেশ কয়েক মাস ধরেই তাদের আন্দোলন চলছে বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে ব্লকে, কিন্তু কোনো সুরাহা পায়নি। এবং মোবাইল নিয়ে যে তথ্য, যে কথা উঠে আসছে যে পোষণ অভিযান মোবাইল অ্যাপে বাধ্যতামূলক করা হয়েছে, অথচ আইসিডিএস কর্মীদেরকে মোবাইল কেনার জন্য নাকি বরাদ্দ হয়েছিল, সেই বরাদ্দ টাকা আবার ব্লক প্রশাসন থেকে ঘুরেও গেছে। সেই জন্য এর আগে ডেপুটেশনে দিয়েছে মোবাইল পাওয়ার জন্য। মোটের ওপর অঙ্গনওয়াড়ি কর্মীদের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোতে বিশাল গলদ রয়েছে। আর বাচ্চা এবং মায়েদের সুষম পুষ্টির খাবারের যে যোগান দেওয়ার কথা বলা হয়েছে, টাইম টু টাইম দুপুর বারোটায় খাবার দেওয়ার যে কথা বলা হচ্ছে, পুষ্টিযুক্ত খাবার তখনই হবে যখন একজন অঙ্গনওয়াড়ি কর্মী তাদের খরচার যে বিল সেটা টাইম টু টাইম পাবে। এক্ষেত্রে ডিপার্টমেন্ট এটা করতেই পারে যে অ্যাডভান্স টাকা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া। অ্যাকাউন্টে অ্যাডভান্স টাকা না দিলে time to time menu maintain করে খাবার দেওয়া কার্যত অসম্ভব। প্রাথমিক বিদ্যালয়গুলোতে যেমন অ্যাডভান্স টাকা দেওয়া থাকে, এক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা যারা কাজ করছে তাদের যে সেন্টারের যে অ্যাকাউন্ট আছে, নিশ্চয়ই আছেন আছে সেন্টারে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে অ্যাডভান্স টাকা দিয়ে দিলে তো হয়, তাহলে খরচ করবে, তার মাসের এক তারিখে তারা সেই খরচের টাকা তুলে নেবে। তা না হলে এভাবে দু মাস তিন মাস বিল পাবে না। স্বভাবতই পকেট থেকে খরচ করে এই যে পুষ্টি পোষণ জোগাড় করা, এটা ওই মানে কাগজে কলমেই থাকবে, বাস্তব ইমপ্লিমেন্ট হবে না। সে স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না যে মা এবং শিশু সম্পূর্ণ পুষ্টিযুক্ত খাবার পাবে টাইম টাইম এবং বিলো ওয়েট বেবি জন্মগ্রহণ করবে না। অবশ্য আপনারা মতামত দেবেন, সঙ্গে থাকুন nimtitadarshan। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।